আসসালামু আলাইকুম। আপনারা এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিতে এখানে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে প্রায় বিশ হাজারের মতো লিফলেট ছাপানো হয়েছে। এই লিফলেটগুলো যেহেতু আপনারা নিশ্চয়ই জানেন যে রমজান মাস চলছে, এই রমজান মাসের পবিত্রতা রক্ষার জন্য সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে বর্তমান সময়ে যে বিভিন্ন আন্দোলন কর্মসূচি ছিল, সেই আন্দোলন কর্মসূচিকে আপাতত বন্ধ আছে এই রমজান মাসের কারণে। তো এই রমজান মাসের ভিতরে এই লিফলেট বিতরণ বা বিভিন্ন সরকারি অফিস আদালতে, বিভিন্ন সরকারি অফিসগুলোতে এই লিফলেটগুলো বিতরণের মাধ্যমে জনসংযোগ কর্মসূচি পালিত হচ্ছে। তো নিশ্চয়ই জানেন যে এই জনসংযোগ কর্মসূচির মাধ্যমে সরকারি কর্মচারীরা যাতে এক কাতারে এসে তাদের দাবি দাওয়াগুলো সরকারের কাছে উপস্থাপন করতে পারে এবং এই দাবিগুলো তারা আদায় করতে পারে। এজন্য আগামী যে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতরের পরে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে নতুন করে কর্মসূচি আসবে। তো এই লিফলেটে কিন্তু সাতটি দফা রয়েছে। সেই সাত দফার বিষয়ে এখানে লিফলেটে জনসংযোগ কর্মসূচি পালিত হচ্ছে এবং এর মাধ্যমে সরকারি কর্মচারীরা তাদের দাবি দাওয়াগুলো বিভিন্ন অফিস আদালতে যারা বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে না, সেই কর্মসূচিতে যারা যাতে করে অংশগ্রহণ করে সে বিষয়ে এখানে সচেতনতামূলক বা জানানোর জন্য এই জনসংযোগ কর্মসূচি পালন করা হচ্ছে। যেহেতু রমজান মাস চলছে, এই রমজান মাসে কোনো আন্দোলন কর্মসূচি না করে এই জনসংযোগ কর্মসূচির মাধ্যমে রমজানের পরে, বিশেষ করে ঈদের পরে বৃহৎ আকারে কর্মসূচি পালন করা হবে, সেটা ইতিমধ্যেই সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকেও বলা হয়েছে। তো সেই কর্মসূচির পরবর্তী সব আপডেট অবশ্যই আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। এজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সকলকে।